চাই জবাব দাও, এই জবাব তোমাদের দিতে।
জবাব চাই, জবাব দাও।
বিদ্যাজ্যোতির ব্যর্থ প্রকল্পের নাম করে ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীর জীবন ধ্বংস করে দিচ্ছে এই বিজেপি সরকার। এই ভারতের ছাত্র ফেডারেশন।
টিএসসিও লড়ছে, লড়ছে, লড়বে। রাজ্যে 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 শিক্ষাঙ্গনগুলিতে শিক্ষক শিক্ষিকা নেই কেন? জবাব চাই, জবাব দাও।
আমাদের রাজ্যের মধ্যে বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রছাত্রীদের উপর একটা অবর্ণনীয় দুর্দশা নেমে এসছে। এর জন্য দায়ী রাজ্যের বিজেপি সরকার। আমরা দাবি করেছিলাম যে রাজ্য সরকারের তরফে বিদ্যাজ্যোতি স্কুলের এই শোচনীয় ফলাফল এবং এই মিশন যে ব্যর্থ, সেই সম্পর্কে স্পষ্টীকরণ চাই, কিন্তু দপ্তরের তরফে এখনও স্পষ্টীকরণ দেওয়া হয়নি। আজকে আমরা ফের একবার রাস্তায় নামছি। আমরা দাবি করছি সরকারকে স্পষ্টীকরণ দিতে হবে। বিজেপি দলের মুখপাত্র ওনাদের রাজ্য দপ্তরে বসে কথা বলছেন, কিন্তু সরকার স্পষ্টীকরণ দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করছে না। এটাই হচ্ছে ত্রিপুরা রাজ্যের এখন সময়ে নির্মম ট্র্যাজেডি, যে এই রাজ্যের সরকার যখন এই সাধারণ মানুষ, জনগণ কঠিন অবস্থার মধ্যে থাকে, তখন তারা কথা বলেন না। উল্টু আমরা দেখলাম যে কালকে এই বিদ্যাজ্যোতি প্রকল্প যার মস্তিষ্ক প্রসূত বলে আমরা মনে করি, শ্রী রতনলাল নাথ, উনি উল্টু ওনার ব্যর্থতা ঢাকার জন্য সাংবাদিক বন্ধুদের সাথে দুর্ব্যবহার করছেন। আসলে উনি বুঝতে পারছেন যে ওনার মস্তিষ্ক প্রসূত বিদ্যাজ্যোতি প্রকল্প এটা পুরোপুরি ব্যর্থ হয়েছে। রাজ্যের জনগণ বলতে শুরু করেছে যে রতননাথের সময়েই ত্রিপুরা রাজ্যের শিক্ষা ব্যবস্থার অন্তর্জলী যাত্রার সূচনা হয়েছিল এবং আজকে উনি বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী, বিদ্যুৎ দপ্তরও কার্যত ওনার মন্ত্রিত্বকালীন সময়ে পরিচালনার মধ্যে দিয়ে ত্রুটির কারণে ব্যর্থতার নজির গড়ছে। সেই জায়গায় আজকে আমরা এসএফআই টিএসইউ ফের একবার রাজপথে নামছি। আমরা আজকের মিছিল থেকে দাবি করছি, এই বিদ্যাজ্যোতি স্কুলগুলির মধ্যে যারা বাংলা মাধ্যমে পড়াশোনা করবেন বলে ভর্তি হয়েছিল, তাদের বাংলাতে পরীক্ষার এবং পড়াশোনার সুযোগ দিতে হবে। যারা ইংরেজি মাধ্যম স্কুল হিসেবে এই বিদ্যালয়গুলিতে ভর্তি হয়েছিল, তাদেরকে ইংরেজি মাধ্যমে পড়াশোনার সুযোগ রাজ্য সরকারকে করে দিতে হবে। তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ সরকারের তরফে গ্রহণ করতে হবে। তার সঙ্গে ত্রিপুরা ইউনিভার্সিটিতে খাতা দেখার কাজ চলছে কলেজের, সেখানেও আমরা দেখতে পাচ্ছি একশো পনেরো জন খাতা দেখার কাজে নিযুক্ত হয়েছেন।
তার মধ্যে একাশি জন হচ্ছে গেস্ট লেকচারার। এই দিয়েই তো আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা চলছে। গোটা রাজ্যে সেটা উচ্চশিক্ষা হোক কিংবা বিদ্যালয় শিক্ষা, একটা শোচনীয় হাল হয়ে আছে, দুর্দশাময় অবস্থা তৈরি হয়েছে। তার বিরুদ্ধে ফের একবার আমরা রাস্তায় নামছি। এই বিদ্যাজ্যোতি প্রকল্প যেভাবে মুখ থুবড়ে পড়েছে এবং সরকার এগুলিকে ঢাকার জন্য যেভাবে নীরব থাকছে, তার আমরা বিরোধিতা করছি। রাজ্যের মুখ্যমন্ত্রীকে ওনার দপ্তরের মাধ্যমে রাজ্যের ছাত্রছাত্রীদের আশ্বস্ত করতে হবে, স্পষ্টীকরণ দিতে হবে। নয়তো আমরা সেদিনও বলেছিলাম যে আমরা শুধুমাত্র একটা বিক্ষোভ করে চুপ করে বসে থাকবো না, আমরা ফের রাস্তায় নামবো। আজকে রাস্তায় নামছি, আগামী দিনও রাস্তায় থাকবো এবং আগামী দিনে এই আন্দোলনকে জেলায় জেলায়, মহকুমায় মহকুমায় ছড়িয়ে দেওয়ার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি। এবং বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রছাত্রীদের কাছে আহ্বান রাখবো, অভিভাবকদের কাছে অনুরোধ করব যে আপনারা আপনাদের ছেলেমেয়েরা যারা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তাদেরকে ওই স্কুলে যদি ভর্তি করতে ইচ্ছুক হন, তবে সেই স্কুল থেকে টিসি নিয়ে চলে আসবেন না। সেই স্কুলে যান, কথা বলুন কর্তৃপক্ষের সাথে। সমস্ত ছাত্রছাত্রীরা, অভিভাবকরা একত্রিত হয়ে আন্দোলন গড়ে তুলুন। এটা সময়ের দাবি, এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে রক্ষার জন্য সংগ্রাম। সেই সংগ্রামে আমরা সমস্ত অংশের মানুষের সহযোগিতা প্রত্যাশা করছি।
Borok saimano Bidyajyoti ni je result, o result tugui pura Tripura hasteni lukurok belai kheno lachima sisa wnglaijak, selengma singcha wnglaijak. O Bidyajyoti ni bagwi puilani simi S F I T S U chwng protest khlai tongmani. Tamoni bagwi chwng protest khlaikha je একশো পঁচিশটা school Bamfront সরকারনি jorago je aswk unnoti wngjak এক category school rokno borok tini Bidyajyoti khlaikha. Chwng o Bidyajyoti প্রকল্প result nukmani pore chwng Shiksha Bhavan thangkha, gherao khlaikha, borokno chwng demand khlaikha norok student ni bagwi tamo nawi tong jara fail wngnai, kintu kono স্পষ্ট বক্তা tabuk sajara tini তিন চার দিন wngwi tongkha, borokni তরফ থেকে chwng kono karone স্পষ্টীকরণ chwng manyakho. Aboni bagwi chwng বারবার borokno khlaikha department ni তরফ থেকে যারা test nini P T S আশি নাম্বার মানে পাস khlaikha borok bahaike final thang fail wngwi thang Bidyajyoti o. Tamoni bagwi abohai karon wngkha jara fail wngnai Khowai khoroksa Munda mungwi chini swrwngnai আঠারো বছরনি বয়স bo thwikha. To abohai crisis ni jorago chwng S F I T S U tini Agartala go misil khlai tongo. Jodi chini je dabi tongnai Bengali medium ni student no Bengali bai no Bidyajyoti ma rwnai, English medium ni student no jate English bai no porikha rwnani sujog ma rwnai, jodi rwya hwnkhe chwng phainai sala S F I T S U taibo choba kotor khlai chwng nokhornai.
শিক্ষামন্ত্রী হায় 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 হায়। শিক্ষক শিক্ষিকা নাই কেন? জবাব চাই, জবাব দাও। শিক্ষাঙ্গনে গেরুয়া মানছি না, মানব না। মানছি না, মানব না। এই শিক্ষাঙ্গনে গেরুয়াকরণকারীদের কালো হাত ভেঙে দে। শিক্ষাঙ্গনকারীদের, শিক্ষাঙ্গনে গেরুয়াকরণকারীদের কালো হাত ভেঙে দেন, গুঁড়িয়ে দেন। এই।